ঘুরতে কার না ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। চলেন আজকে আমার সাথে আপনাদের নিয়ে যাব বান্দরবান থেকে কিছুটা দূরে নীলাম্বরী নীলাচল রিসোর্টে। এখানে কিন্তু আমি গিয়েছিলাম এবং আমি এক রাত ছিলাম এখানে। আমার কেমন লেগেছে সে কিন্তু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। কোথায় খাবো, জায়গাটা কেমন, আমার রুম কেমন ছিল, সব কিছু থাকবে আমার এই ভিডিওতে। প্রথমেই আমরা চল যেতে যেতে এখানে হচ্ছে অলরেডি বারোটা বেজে গিয়েছিল। যাওয়ার পরে আমি এখানে রুম চেকিং করানোর জন্য অলরেডি আমার সাহেবকে পাঠিয়ে দিয়েছিলাম, সেই সব করছিল। আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় আসলাম। খুবই সুন্দর, দুপুর বারোটার মধ্যেও এখানে কিন্তু অনেক কুয়াশা থাকে। শীতকালে গিয়েছিলাম, জায়গাটা কিন্তু আমার ভালো লেগেছে। এখন চেকিং করার পরে রুমে যাওয়ার পালা। এই যে যে সিঁড়ি দিয়ে আমি নামছি, অনেকটা যেতে হয়েছে আমাকে, কারণ আমার বাসাটা ছিল তিন নম্বর কটেজটা। এর জন্য যেতে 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 আমি তো টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। তারপরেও আমি যাচ্ছিলাম, আমার কাছে কিন্তু ভালো লাগছিল। নিচে কিন্তু কলা গাছ আছে, বিভিন্ন গাছপালা দিয়ে একদম, আর অনেক জবা গাছ আছে। নীলাচল নীলাম্বরী রিসোর্টটা কিন্তু আমার ভালো লেগেছে, কারণ এটা প্রাকৃতিক পরিবেশ দিয়ে একদম ঘেরা। আর এখানে আসলে আপনাকে যদি রাত স্টে করতে হয় তাহলে কিন্তু এখানেই থাকতে হবে। আশেপাশে কিন্তু কোনো থাকার জায়গা নেই এবং খাওয়ার জায়গাও নেই। এখানে যে রিসোর্ট আছে এখানেই আপনাকে খেতে হবে। আর খাওয়ার আগে অবশ্যই তাদেরকে বলে দিতে হবে আপনি কি খেতে চান। আচ্ছা, এই যে আমি অলরেডি আমার রুমে চলে এসেছি। রুমের সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আমার বারান্দাটা। এখানে বসে বসে সন্ধ্যার সময় দুইজন দু কাপ চা খেলে অসাধারণ লাগবে, তাই না? রুমটাও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, কিন্তু ওয়াশরুমটা তেমন একটা ভালো ছিল না, বাট ঠিক আছে, it's okay. রুমটা ভালো ছিল। ছিল রুম পানি গরম করার জিনিস ছিল, মানে টিপট ছিল, পানি যদি আমি গরম করতে চাই হবে। সাবান ছিল, ছিল হচ্ছে তিন ধরনের চা ছিল, পানি ছিল, চিনি ছিল, এক্সট্রা চিনি যদি লাগে, কাপ ফ্রিজও ছিল, চামচও ছিল। ফ্রেশ ট্রেশ হয়ে দেখলাম রুমের পাশেই একটা দোলনা, দোলনা আছে, আর আমি দোল খাবো না, এটা কি হয়? একটু চিলমুড অন করে ফেললাম, একটু দোল খেয়ে নিলাম। দোল টোল খেয়ে এই যে এখানে চলে আসলাম। এটা হচ্ছে পরের দিনের সকালের জায়গা। এই যে আমি উপরে চলে এসেছি। উপরে কিন্তু এখানে হচ্ছে বিভিন্ন ভিউ পয়েন্ট আছে, যেখানে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। জায়গাটা নিট অ্যান্ড ক্লিন ছিল। আমি যেহেতু খুব ভোরে গিয়েছি, একদমই মানুষ ছিল না, শুধু আমিই ছিলাম। আমি আপনাদের জন্য ফুটেজগুলো নিয়ে নিচ্ছি, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে এই জায়গাটা। আমি কিন্তু বেশ কিছু ছবিও তুলে নিয়েছিলাম এখান থেকে। আর এই যে দেখেন, সব জায়গায় কিন্তু আপনার ছবি তোলার পয়েন্ট করে দেওয়া আছে। আপনারা এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমাদের দেশটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু আমরা কিছু মানুষ আছি যারা সৌন্দর্য সুন্দরভাবে দেখতে পারি না।
আপনারা সবাই যাবেন, ঘুরবেন, ফিরবেন, খাবেন এবং এনজয় করবেন। আর আমাকে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে সেটাই আমার সার্থকতা। আজকে আমি চলে যাচ্ছি, আমি একদিন ছিলাম, এই যে চেক আউট করে আমি এখন চলে যাচ্ছি আমার গন্তব্যে। আল্লাহ হাফেজ।